নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। একবারে সহজ সরল একটা পিঠা রেসিপি, কোনো রকম ঝামেলা করতে হবে না, একবারে সহজ পদ্ধতিতে তৈরি করা যাবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে, আর তার জন্য আগে থেকে আমি জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিলাম আর সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করে দিলাম। জলটা কিন্তু ভালোভাবে বলক এসেছে। এবার আমি জলটাকে নামিয়ে রেখে দিব। এখন কড়াইয়ে প্রায় 1 টেবিল চামচ এখানে ঘি ব্যবহার করব। ঘিটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে, আর যখন পরিপূর্ণভাবে ঘিটা গরম হয়ে যাবে এ পর্যায়ে এখানে আমি চালের গুঁড়ো অ্যাড করে দেব। এরপরে চালের গুঁড়োটাকে হালকাভাবে ভেজে নিতে হবে। আর এভাবে যদি ডোটা তৈরি করা যায় তাহলে পিঠার কিন্তু ভালো একটা ফ্লেভার আসবে, খেতে খুব ভালো লাগবে। আপনারা না খেয়ে থাকলে অবশ্যই একবার হলেও এই পদ্ধতিতে তৈরি করে দেখবেন। এবার আমি নেড়ে চেড়ে চালের গুঁড়োটাকে হালকাভাবে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দেওয়া আছে, বেশি আঁচে ভাজলে চালের গুঁড়োটা কিন্তু লালচে হয়ে যাবে বা ভিতরে লেগে গেলে ডোটা পারফেক্টভাবে তৈরি হবে না, তাছাড়া পিঠাগুলো খেতে ভালো লাগবে না। চালের গুঁড়োটা হালকাভাবে সেঁকে নিলাম। এবার আগে থেকেই যে জলটা আমি গরম করে রেখেছি সেটা কিন্তু দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু কোনোভাবে যেন শক্ত হয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। শক্ত হয়ে গেলে ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে, তাই নরম রাখলে ডোটা কিন্তু যে কোনো ডিজাইন আপনারা সহজভাবে তৈরি করতে পারবেন। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে ঢেলে নিব। এখন ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর অনেকটাই কিন্তু গরম আছে, গরমে হাত দেওয়া যাচ্ছে না, তাই একটা গ্লাসের সাহায্যে আমি ডোটাকে ভালোভাবে তৈরি করে নেব। আর কিছুক্ষণ একটু ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে মথে নিব। এই পিঠাগুলো আপনারা চাইলে আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন। আর হাতের কাছে অনেক সময় কিন্তু চালের গুঁড়োটা থাকে না, চালের গুঁড়ো ছাড়াও আপনারা আটা অথবা ময়দা দিয়ে ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তবে চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করলে মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু রয়ে যায়, খেতে ভালো লাগে। হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, আর যদি একান্তভাবে না থাকে তাহলে কিন্তু আটা ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন।
আমি ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন একবারে সফট একটা ডো তৈরি করে নিলাম। এবার ডোটাকে একটা পাত্রে রেখে ঢেকে রাখবো। এবার আমি পিঠার জন্য পুরটা রেডি করে নেব। আর কড়াইয়ে কিছুটা পরিমাণে এখানে নারকেল কোরানো ব্যবহার করলাম। এই পিঠায় কিন্তু নারকেল কোরানোটা ছাড়া খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই চেষ্টা করবেন নারকেলের পুরটা ব্যবহার করার জন্য। আর আমি কিন্তু এখানে কিছুটা গুড় ব্যবহার করলাম। এখন নেড়ে চেড়ে এই পুরটা আমি তৈরি করে নেব। গুড়টা কিন্তু একবারে শুকনো, তাই সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার শুকনো করে পুরটা তৈরি করে নিতে হবে। নারকেলের পুরটা একবারে ভালোভাবে তৈরি করে নিলাম। এখন পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এবার আমি পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা ডো নিলাম, এখন বেলে নিতে হবে। তবে বেলার সুবিধার্থে এখানে কিন্তু এখন কোনো রকম আটা ময়দা ব্যবহার করা যাবে না। আমি একটু মোটা করেই বেলে নিলাম। আর সাইডের অংশগুলো এবার কেটে একটু বাদ দিয়ে দিতে হবে, এগুলো পরে আবার বেলে নেওয়া যাবে। একবারে কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা করে তৈরি করে নিতে হবে যাতে ডিজাইনটা তৈরি করতে কোনো রকম সমস্যা না হয়। আর আমি সামান্য পরিমাণে ডোয়ে আগে থেকে একটু ফুড কালার ব্যবহার করলাম। আপনারা কিন্তু যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে এই ফুড কালারটা ব্যবহার করলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। এখন বেলে নিতে হবে, একবারে পাতলা করে বেলে নিতে হবে। আর একটু লম্বালম্বি করেই বেলে নিব। সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিলাম। আর এখন কিন্তু চিকন করে কেটে নিতে হবে, একবারে চিকন করে কেটে নিতে হবে। আমি একবারে চিকন করে কেটে নিলাম। এখন ডিজাইন তৈরি করে নিতে হবে, একবারে সহজ। আপনারা খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন।
লেয়ারগুলো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু সামান্য পরিমাণে এখানে আমি একটু ময়দা ব্যবহার করলাম, অথবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর ভালোভাবে একটু বেলে নিতে হবে। বেলে নিলাম। এবার সাইডের অংশগুলো আঁকা বাঁকাগুলো এগুলো কিন্তু কেটে একটু বাদ দিয়ে দিতে হবে। এখন পিঠাটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটু আটার পেস্ট লাগবে। এবার কিন্তু রোল তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন একবারে সহজভাবে কিন্তু পিঠাটা তৈরি করা যায়। আর সামান্য পরিমাণে একটু আটার পেস্ট লাগবে। এরপরে জোড়া লাগিয়ে দিতে হবে। আর একটা কলম অথবা পেন্সিল দিয়ে হালকাভাবে চাপ দিয়ে জোড়া লাগিয়ে দিতে হবে। একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেল। দেখতেই পারছেন কতটা সহজভাবে তৈরি করা যায়। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এগুলো কিন্তু একবারে পাতলা করে বেলে নেওয়া যাবে না, নাহলে ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। দেখতেই পারলেন কতটা সহজভাবে তৈরি করা যায়। আর একইভাবে আমি কিন্তু অনেকগুলো তৈরি করলাম। এখন আমি এগুলো ভেজে নিব। তবে এই পিঠাগুলো একবারে কিন্তু অনেকগুলো ভেজে নেওয়া যায়, তবে যে কয়েকটা ধরবে সে কয়েকটা ভেজে নিব, বাকিগুলো পরে আমি ভেজে নিব। আর হাই হিটে কিন্তু ভেজে নিতে হবে। এই পিঠাগুলো চুলার হিটটা হাই হিট করে দিয়ে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। একবারে কিন্তু লালচে হয়ে গেছে, দেখতে পারছেন। পিঠাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিলাম। এখন পিঠাগুলো তুলে নিতে হবে। আর বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিব।
সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আমি আগে থেকে যে পুরটা রেডি করে রাখলাম সেই পুরটা কিন্তু এই পিঠাগুলোতে ঢুকিয়ে নিতে হবে। হয়তোবা অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভিতরে আগেই পুর দিয়ে ভেজে নিলে ভালো হতো, তবে ওই ভেজে নেওয়া যে পুরটা সেটা কিন্তু আলাদা রকম একটা স্বাদ, আর এখন যেটা আমি ব্যবহার করব সেটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে একটা স্বাদ আসবে। তবে পিঠার স্বাদটা যদি আরেকটু বাড়িয়ে তুলতে চান সেক্ষেত্রে যেটা করতে পারেন, আগে থেকেই চিনি শিরা রেডি করতে হবে আর চিনি শিরাতে পিঠাগুলো দিয়ে দিতে হবে। এরপরে কিন্তু যে পুরটা আমি ব্যবহার করলাম সেই পুরটা কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি একইভাবে আরেকটা পিঠাতে পুর ভরিয়ে দেখিয়ে দিচ্ছি। সবগুলো পিঠাতে পুর ভরা হয়ে গেছে। এখন যেটা করব, আমি এখানে কিন্তু শুকনো কিছু নারকেল কোরানো নিয়েছি, আর এভাবে কিছুটা নারকেল কোরানো আমি দিয়ে দিব, তাহলে পিঠাটা দেখতেও যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। সবগুলো পিঠাতে একইভাবে আমি ব্যবহার করলাম। আর এখন একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ ধরনের পিঠা রেসিপি, তবে একটু অন্যরকম করে তৈরি করলাম। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে পিঠাটা, আর ভিতরে কিন্তু পুরে ভরা। এভাবে একবার খেয়ে দেখবেন, দেখবেন আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন পিঠার স্বাদটা কতখানি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।